আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ওখানে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলাম। স্কুলে দিয়ে আসার পথে দেখলাম স্কুলের অপোজিটে একটা বাসনওয়ালা দোকান, সিরামিক্সের দোকান। দেখলাম যে ওখানে 60% ডিসকাউন্ট দিচ্ছে। ডিসকাউন্ট কেন দিচ্ছে ওইটা আগ্রহ নিয়ে ঢুকলাম। ওখানে ঢুকিয়ে দেখলাম আসলে জিনিস দেখার মতো। আমি জিনিস, এই যে রান্নাঘরের জিনিস দেখলে আমি এগুলা লোভ সামলাতে পারি না, আমার কেমন জানি কিনতে হবে, কিনতে হবে ওরকম লাগে। আমি ওখান থেকে নিলাম, স্যুপ বাটি নিলাম, আমার যে দেখার মতো আর কি, সৌন্দর্য সৌন্দর্য কয়েকটা জিনিস ওখান থেকে বাছি বাছি নিলাম, স্যুপ বাটি নিলাম, যা যা দরকার প্রয়োজনীয়। আসলে সব আছে, এরপরও মনে হয় যে নিলে মনে হয় ভালো হবে। ডিসকাউন্টের জন্য না, এই কয়েকশো টাকা ডিসকাউন্ট দিছে ওইটার জন্য না। আমি নিলাম ওখান থেকে কয়েকটা জিনিস, প্লেট নিলাম, স্যুপ বাটি নিলাম, এই ইত্যাদি ইত্যাদি কয়েকটা নিলাম, যা আমার ভালো লাগলো, নিয়ে বাসার দিকে চলে আসলাম। আর মুরাদপুর থেকেও কিছু জিনিস নিলাম, আপনারা ওখানে দেখবেন, ডেস্কি, পাতিল। আমার রান্নাঘরের জিনিসগুলো নিতে এতই ভালো লাগে, এত শান্তি লাগে, এটা বুঝাতে পারবো না কীরকম শান্তি লাগে। রান্নাঘরের জিনিস, ঘর সাজাতে, ঘর সাজানোর জিনিস, গুছানোর জিনিস, এগুলো নিতে আমার অনেক ভালো লাগে। আমি ওখান থেকে নিলাম মুরাদপুর থেকে অনেক কিছু জিনিস। সিরামিক্সের জিনিসের যে এতই দাম, এই যে এতই দাম, দেখলে হাত দিলেই দাম, হাত দিলেই দাম। এই যে এখানে আমি অনেক সাজিয়ে রাখছি আমার শোকেস, আমার জিনিসগুলো আমি নিজের হাতে সাজানো গুজানো করে রাখি। এভাবে নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দেব, আপনারা ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।